মুস্তাফিজকে যদি এভাবে বোলিং করান তাহলে তো সে মার খাবে। এবং সব থেকে মজার বিষয়টা ধোনি দেখিয়ে দিয়েছে ভাই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আপনি কিভাবে বোলিং করবেন। দেখেন প্রথমত দিল্লি ক্যাপিটালসের মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালসের মাস্ট উইন কোয়ার্টার ফাইনাল বলা চলে। দেখেন প্রথমত একটা দল এখন পর্যন্ত নিশ্চিত না যে তারা কোয়ালিফাই করে ফেলছে। দেখেন প্রথমত আমি পয়েন্ট টেবিলের দিকে তাকান, স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো এখন কথা হচ্ছে দিল্লি ক্যাপিটালস অলরেডি তেরো পয়েন্ট নিয়ে আর পঞ্চম স্থানে রয়েছে এবং চতুর্থ স্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। সো সেক্ষেত্রে রান রেটের এখানে কোনো ইস্যু নাই, ইস্যু হচ্ছে জয় পরাজয়ের। সো এখানে যদি দিল্লি ক্যাপিটাল মুম্বাইকে হারিয়ে দিতে পারে কোনো রকম, তাহলে মনে করবেন যে তারা কোয়ার্টার ফাইনালে অ্যাটলিস্ট একটা পা দিয়ে রাখছে, কিন্তু অন্যথায় তারা কিন্তু একদম বিদায় নিয়ে নেবে। এখন কথা হচ্ছে মোস্তাফিজুর রহমানের এখানে গুরুত্বপূর্ণ কতটুকু, অনেক গুরুত্বপূর্ণ ভাই। মোস্তাফিজকে এমন এত ইম্পর্টেন্ট দিয়ে তাকে নেওয়া হয়েছিল, কিন্তু তাকে ইউটিলাইজ করতে পারে না। এম এস ধোনি তো ক্লিয়ার করে দিচ্ছে ভাই তুমি ওকে এভাবে ব্যবহার করো না। সো তাকে যদি আপনি নিউ বলে ব্যবহার করেন, নতুন বলে যদি ব্যবহার করেন, তার মেইন অস্ত্র হচ্ছে মুস্তাফিজুর রহমানের মেইন অস্ত্রই হচ্ছে কাটার। সো কাটারটা আপনার নতুন বলে তেমন একটা ইফেক্ট করে না, যেটা কিনা একটু ওল্ড হলে, বল যখন একটু পুরনো হয়ে যায়, দশ ওভারের পরে যে বলটা আসে তখন একটু মোস্তাফিজের কাটারটা গায়ে লাগে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো যে মুম্বাইয়ের মাঠ কিন্তু মোস্তাফিজের খুবই পরিচিত, কেননা মুম্বাইয়ের হয়েও যে মুস্তাফিজুর রহমান মাঠ মাতিয়েছে কয়েকটা বছর। সো রোহিত শর্মার অধীনে তখন কিন্তু তিনি মুস্তাফিজুর রহমান ছিলেন ওই দলের অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যক্তিত্ব। সো এখন কথা হচ্ছে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভাই দেখেন দিল্লি ক্যাপিটালসের সাপোর্টার বাংলাদেশে অভাব না, ইভেন আপনার মনে হয় না যে দিল্লি ক্যাপিটালসের খেলাটা দেখার মূল কারণ হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান। আমার কাছে তো একটা বিষয় অবাক লাগে যে ভিলা বিরাট কোহলির বিরাট কোহলির থেকেও মুস্তাফিজুর রহমানের পোস্টে রিয়াক্টটা বেশি আসে। এটা কথা বাদ দিয়ে যেহেতু মাঠের ক্রিকেটটা আমাদের কাছে বড্ড বেশি গুরুত্বপূর্ণ, ধোনি কিন্তু মুস্তাফিজকে যেভাবে ব্যবহার করতেন একটাবার চিন্তা করেন তো, অফ স্টাম্প ইয়ার্কার গুলো যেভাবে ব্যবহার করতেন সেটা কিন্তু কে এল রাহুল ঠিকভাবে করে নাই, হয়তো আকসার প্যাটেল ক্যাপ্টেন, কিন্তু কে এল রাহুল ভালোভাবে ভালোভাবে সেটা বুঝিয়ে দিতে পারতো। দিন শেষে একটা কথাই বলবো, তাকে একটু ব্যবহার করা শিখতে হবে মুম্বাইয়ের এগেনস্টে। মুম্বাই জানে যে মুস্তাফিজুর রহমান কেমন বলটা করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় দলবদ্ধ এবং একটা ইম্পর্টেন্সের ব্যাপার আছে, যে কারণটা হচ্ছে মুস্তাফিজ কন্টিনিউসলি একটু রেস্ট পাবে মুম্বাইয়ের মাঠে নামার আগে, মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামার আগে। সো এই রেস্টটা তার কাজে লাগাতে হবে। সো আপনি কি মনে করেন মুস্তাফিজুর রহমান মুম্বাইয়ের বিপক্ষে কয়টি উইকেট পাবে? আপনি ব্যক্তিগত মতামত দিবেন, দেখি আপনার কথাটা লেগে যায় কিনা। আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে দুইটা বা একটি দুইটি উইকেট পেলেও আমি আমি আলহামদুলিল্লাহ। আপনি কোনটা মনে করেন প্লিজ একটু জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।